নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি, রাম ও মধু এক অংশীদারি ব্যবসায় রাম মোট মূলধনের দুইয়ের পাঁচ অংশ এবং দুইয়ের তিন বছরের জন্য বিনিয়োগ করে। মানে কোনো মূলধন দুইয়ের পাঁচ অংশ বিনিয়োগ করছে এবং সময় কত নিচ্ছে, দুইয়ের তিন বছর সময়। রাম মোট লাভ্যাংশ যা লাভ হচ্ছে তার চারে সাত অংশ পায়। তাহলে মধু কত বছরের জন্য বিনিয়োগ করেছিল? মোট লাভ মোট লাভে চার শতাংশ পায়, মধু কত বছরের জন্য বিনিয়োগ? উত্তর হবে চার বছর। তো এছাড়া তোমরা আমার অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার আলাদা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেটা প্র্যাকটিস সেটা মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। এটা মূলধন কী বলেছে? মূলধন আমরা প্রথমে কী বের করবো? মূলধন বের করবো, সময় বের করবো, লাভ বের করবো। তাহলে কি মূলধন এখানে কত বলেছে? প্রথমে এই যে অংশগুলো বলে দিয়েছে রামের, সেখান থেকে আমরা রাম ও মধুর মূলধন বের করব এবং তার মূলধন, সময় ও লাভ বের করবো। তাহলে দুইয়ের পাঁচ অংশ বলেছে, দুইয়ের পাঁচ অংশ কে পাচ্ছে? রাম। তাহলে ওই ওপরের দুইটাকে ধরে নেবো আমরা, ধরে নিয়েছি দুইটা ধরে নিয়েছি রাম পাচ্ছে মোট পাঁচ অংশ, তার থেকে তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করবো, তাহলে কত তিন অংশ পড়ে আছে, এটা কত পাবে মধু। এটা একটা শর্টকাট পদ্ধতি। তাহলে কি এটা হচ্ছে কী বেরোলো, এটা রাম দুই অংশ মূলধন আর শ্যাম তিন। তাহলে দুইয়ের তিন বছর ইন্টু বারো, তিন বছর বারো বছর এক, বারো মাসে এক বছর, তিন, দুইয়ের তিন ইন্টু বারো করে তিন দেখালে তিন একে তিন, তিন চারি বারো, তা চার দুগুণে আট মাস। তাহলে আট মাস কাটছে কার সময়? রামের সময় কাটছে। তাহলে মধুর সময় জানি না, এক্স ধরে নিয়েছি। চারের সাত অংশ লাভ পাচ্ছে, তাহলে চা উপরে চারটা ধরে নেবো, রাম লাভ পাচ্ছে মোট সাত অংশ লাভ, তার থেকে সাত থেকে চার বিয়োগ কত তিন অংশ মধুর লাভ। তারপরে পেয়ে গেছি মূলধন, সময়, লাভ পেয়ে গেছি। তাহলে মূলধন আমরা কি জানি কি, মূলধন ইন্টু সময় প্রথম ব্যক্তির ও দ্বিতীয় ব্যক্তির মূলধন ইন্টু সময় বাই সমান সমান দুজনের লাভ্যাংশ। তা প্রথম ব্যক্তির মূলধন কত দুই আর সময় আট, দ্বিতীয় ব্যক্তির মূলধন তিন ও সময় এক্স সমান সমান লাভ্যাংশ কত, প্রথম ব্যক্তি চার অঙ্ক পাচ্ছে, দ্বিতীয় ব্যক্তি তিন পাচ্ছে। এবার কাটাকুটি করে আমরা কী করবো আমরা জানি সমান সমান নিচে নিচে কাটাকুটি হয়, সমান সমানের ওপর ওপর আর নিচে নিচে কাটাকুটি, এর ওপর নিচে গুণ হয়। তাই তিন দিয়ে তিন কাটবো, তিন একে তিন, তিন একে তিন, চার দিয়ে কাটবো চার একে চার, চার দুগুণে আট। তাহলে এক্স এই দুই দিয়ে কত হলো চার। এখানে স্টেপ জাম্প করা আছে বা তোমরা এরকম একটা স্টেপ জাম্প করতে হয়, তো দুই দিয়ে চার বাই এক্স হতো, তখন এক্স ওয়ান চার এবার গুণ আছে বলে গেলে নিচে চলে যেত, সমান সমান এক হতো। তাহলে এক্স সমান কত বেরোলো চার, এই চারটাই উত্তর। তাহলে এক্স মানে চার মানে চার মাস, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।